মঞ্চ উপবিষ্ট সারা বাংলাদেশের জাতির বিবেক, ওলামায়ে কেরাম এবং লক্ষ লক্ষ তৌহিদি জনতা, আমরা সকলেই জানি ষোলো বছরের স্বৈরাচার পালিয়েছেন জুলাই বিপ্লবের মাধ্যমে। আর সেই জুলাই বিপ্লবে অগ্রণী ভূমিকা পালন করেছেন শায়েখ চরমোনাই। যদিও এটা মিডিয়ায় ওভাবে করে প্রকাশ করে নাই এবং নেতৃবৃন্দ স্বীকার করে নাই, তাতে কিছু যায় আসে না, সারা বাংলাদেশের সমস্ত মানুষ সেটা ভালো করে জানে। সম্মানিত উপস্থিতি, দ্বিতীয় কথা হলো জুলাই বিপ্লবের পরে কমিশন হয়েছে, সংবিধান সংস্কার কমিশন, নির্বাচন সংস্কার কমিশন, শিক্ষা সংস্কার কমিশন। কোন কমিশনে আলেম কোন প্রতিনিধি রাখা হয় নাই। আলেমদেরকে এখানে বৈষম্যের শিকার করা হয়েছে। যদি আমরা ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে একমত না হই, তাহলে আমাদেরকে অপেক্ষা করতে হবে, আমরা আবারও বৈষম্যের শিকার হব। অতএব সময় এসেছে সারা বাংলাদেশে সারা বাংলাদেশে হাত পাখাতে জয় জয়কার অবস্থা হয়েছে। এখন আমরা যারা রয়েছি, সমস্ত ওলামায়ে কেরাম যদি সমস্ত ওলামায়ে কেরাম যদি হাত পাখার নেতৃত্ব মেনে সকলে আমরা ঐক্যবদ্ধ হয়ে যাই, তো ইনশাআল্লাহ তাআলা আগামীর বাংলাদেশ ওলামায়ে কেরামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হাত পাখার বাংলাদেশ। সম্মানিত উপস্থিতি, আমি অত্যন্ত বিনয়ের সঙ্গে আরজ করতে চাই, যদি আমরা যদি আমরা বিএনপির নেতৃত্ব মেনে তাদেরকে এবারত করে শিখাইতে শিখাইতে যাইতে পারি, তাহলে কেন আমরা পীর সাহেব চরমোনাইর নেতৃত্ব মেনে তাদেরকে এবারত করা শিখালে মানসিকতা থাকবে না? এটা কেমন মানসিকতা? এই মানসিকতা পরিহার করা চাই। পরিহার করতে না পারলে আমাদেরকে আবারও ঝাড়ু পাড়ি ঝুটা পাটি এই উপাধি নিয়ে ফিরে আসতে হবে। ওমা আলাইনা ইল্লাল বালাগ।